নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেছি। তা ভিডিওটা তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। এখানে দেখো বাজার এসে গেছিলো, আদা, মাংস, পটল, আলু আর তোমার এই যে ব্রেড। আজকে আমাদের সকালের টিফিন হবে। এখন নতুন পটল দেখো, পটলগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। দেখো বন্ধুরা, আমাদের গাছের ডাঁটা পাড়া হয়েছে। এইখানে যা ডাঁটা দেখছো এর থেকে তিন ডবল ডাঁটা ছিল, সবাইকে দেওয়া হয়েছে। আর এগুলো রয়েছে, এগুলোও আরও অনেককে দেওয়া হবে। বাবা বলেছে যে কেউ কেউ দিতে হবে, তাদের সব দিয়ে দেবো। প্রচুর লোককে দেওয়া হয়, আমাদের গাছে প্রচুর ডাঁটা হয়। আর ডাঁটা নেই, গাছ পুরো ফাঁকা, সব আজকে পেরে নিয়েছি। দেখো ডাঁটাগুলো অনেক মোটা মোটা হয়ে গেছে, এর থেকে আর মোটা হলে ডাঁটা খেতে ভালো লাগে না। এই দেখো, এগুলো কালকে সবাইকে অনেককে দিয়ে দেবো। আর আমি অল্প কিছু রাখবো, মানে কয়েকটা রেখে সবাইকে দিয়ে দেবো। আমি দেখো একটা ভেজা মানে কাপড়ের মধ্যে এটাকে জড়িয়ে রাখবো, তাহলে ডাঁটাগুলো তুমি অনেক দিন রেখে রেখে খেতে পারবে। কিন্তু আমি তো কালকে দিয়ে দেবো অনেককে, তা যে কটা রাখবো সেটাও ভেজা কাপড় দিয়ে জড়িয়ে রাখবো, খুব ভালো থাকে ডাঁটা।
The next day.
তো বন্ধুরা, এই যে আমাদের সকালের ব্রেকফাস্ট হয়েছিল চা আর ব্রেড আর বাটার দিয়ে, এটাই আমাদের আজকে টিফিন হয়েছে। আর তোমরা অবশ্যই একটা লাইক করবে বন্ধুরা, তোমাদের একটা লাইকে আমি অনেক অনেক আনন্দিত হয়, আর আমার ভিডিওটা অনেক জায়গায় পৌঁছায়। তোমরা অবশ্যই একটা লাইক করবে।
Later.
আর এই যে বন্ধুরা, আমি সকালে সবজিগুলো কেটে নিয়েছি, কাঁচকলা, আলু, ডাঁটা আর পটল। আজকে এটা দিয়ে bori diye jhol হবে। গরমকালে এই ঝোলটা কিন্তু ভীষণ টেস্ট লাগে খেতে। আর পাশে একটু আলু, পেঁয়াজ এগুলো সব কেটে রেখেছি, মাংস হবে।
আমি যখন ঝোলটা বসিয়ে দিচ্ছি, প্রথমে পাঁচফোড়ন দিয়ে সোমবারে দিয়ে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে তোমার আলুগুলো। আলুগুলো আর সবজিগুলো একটু ভালো করে ভেজে নেবো। তারপরে আমি এখানে আমি বেশি বিশেষ কিছু মশলা দেবো না, ধনে আর জিরে আর হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা, এই দিয়ে আমি এই ঝোলটা বানাবো। এটা কিন্তু গরমকালে খুব টেস্টি একটা ঝোল। তোমরা যদি না কেউ বানিয়ে খেয়ে থাকো অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা তো অবশ্যই বাজিয়ে দেবে। কাঁচকলাগুলো আমি এবার ঝোলের উপরে দিয়ে দিচ্ছি বন্ধুরা। খুব সাধারণ একটা ঝোল বন্ধুরা এটা। আর হলুদ লবণ তো সব তরকারিতেই লাগে জানো, এই মশলা আমি এতে অ্যাড করেছি, এটা দিয়েই আমি ঝোলটা বানিয়েছি। এই যে ডাঁটাগুলো আমি দিলাম, এই সবজিগুলো আমি কিন্তু খুব কড়া করে ভাজবো না, আমি একটু অল্প অল্প ভাজা হলেই আমি একটু মশলা দিয়ে কষেই আমি জল দিয়ে দেবো। আর বড়িগুলো দেখো আমি ভেজে রেখেছি, আর বড়িগুলো আমি লাস্ট মানে ঝোল হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে আমি দেবো, নাহলে বড়িগুলো তো ভেঙে যাবে, সেই জন্য বড়িগুলো আলাদা করে রেখে দিয়েছি। প্রথমে আমি পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে কষে নিয়েছিলাম, তারপরে বাকি মশলাগুলো দিয়েছি। আমি এই যে জল দিয়ে ফুটিয়ে নিয়েছি বন্ধুরা, এটা ফুটে গেলে তারপরে আমি হয়ে যাওয়ার আগে বড়ি দেবো। আর পাশে আমি মাংসটা বসিয়ে নিচ্ছি। সকালে সত্যি সবাই প্রচুর ব্যস্ত থাকে রান্নাবান্না নিয়ে, আমি বললে না প্রত্যেকটা ঘরের মানুষই, তা খুবই কষ্ট করে সবাই আমরা ব্লগ ভিডিও বানাই। তা প্লিজ বন্ধুরা তোমরা শুধু চ্যালেঞ্জ ভিডিও দেখো না, ব্লগ ভিডিওগুলোও দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে।
One hour later.
আমার ঝোলটা পুরো রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখো ঝোলটার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে আর খেতেও কিন্তু অসাধারণ হবে।
Six hours later.
আর এই যে রাত্রেবেলায় একটু গার্লিক চিকেন আর রুটি আনা হয়েছিল বন্ধুরা, এটাই আমাদের রাতের খাবার হয়েছিল, রুটি আর গার্লিক চিকেন আমরা সবাই মিলে খেয়েছিলাম, আমার দিদির মেয়েও ছিল। তা ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, এরপরে আরও একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি আসবো।